আপনি যদি আমাকে প্রশ্ন করেন আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ উপদেশ কোনটা, যেটা আমি সবসময় মেনে চলি, তাহলে আমি বলবো, আমাকে একজন বলেছিল, Redowan, তুমি নিজেকে খুশি করার চেষ্টা করো, অন্য কাউকে খুশি করার জন্য নিজের শরীরের চামড়াটাও যদি কেটে বাজারে বিক্রি করে দাও, তাহলেও তুমি এই পৃথিবীর অন্য কাউকে খুশি করতে পারবে না। নিজেকে খুশি করাটা এই পৃথিবীর সব থেকে সহজ কাজ, আর অন্য কাউকে খুশি করা এই পৃথিবীর সব থেকে অসম্ভব একটি কাজ। ওই মানুষটার বলা এই কথাটা শুনে অনেক ভালো মনে হলেও তার এই কথাটা শুনে আমার মনের ভেতরে আরও অনেক বড় দুটি প্রশ্ন জেগে ওঠে, আর আমি তখন তাকে প্রশ্ন দুটি করেই ফেলি। আমি তাকে জিজ্ঞেস করি, আমি তো কয়েকদিন আগেই একজন অসহায় মানুষকে সাহায্য করেছি, আর সেই মানুষটাও সাহায্য পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, তাহলে আপনি কিভাবে বলছেন যে অন্য কাউকে খুশি করাটা অসম্ভব একটি কাজ? তখন তিনি বলেন, হ্যাঁ, তুমি কাউকে সাহায্য করেছ, সে খুশিও হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা ছিল স্থায়ী খুশি, তোমার নিয়ন্ত্রণের বাইরে থাকা খুশি। তুমি একজনকে খাবার দিলে সে হয়তো খুশি হয়ে যাবে, কিন্তু কালকেও সে যদি ক্ষুধার্ত থাকে তাহলে তোমার খুশি হারিয়ে যাবে। তোমার কাজটা মহৎ ছিল, কিন্তু তার খুশির উৎস এখনও তোমার সাধ্যের বাইরে, তোমার সময়ের বাইরে আর পরিস্থিতির বাইরে। তুমি যদি নিজের চামড়া বিক্রি করেও তাকে সাহায্য করো, তাহলেও সে হয়তো ভাববে তুমি চাইলেই তার জন্য আর একটু বেশি কিছু করতে পারতে। এভাবে হয়তো তুমি খানিকক্ষণের জন্য কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পারবে, কিন্তু স্থায়ীভাবে কাউকে খুশি করতে পারবে না। খানিকটা সময়ের খুশি আর স্থায়ী খুশি এক নয়। সেদিন তার এই উত্তরটার ভেতরেই আমার জীবনের অর্ধেক সমস্যার সমাধান পেয়ে গিয়েছিলাম। হৃদয়ের ভেতরে এতটা শান্তি আর কখনো অনুভব করতে পারিনি আগে। এরপর আমি কিছুটা তৃষ্ণার্ত পাখির মতো করে তাকে দ্বিতীয় প্রশ্নটি করলাম, আচ্ছা, অন্যকে খুশি করার আগে যদি নিজের খুশিটাকেই বেশি প্রাধান্য দিতে হয়, তাহলে নিজেকে কিভাবে খুশি রাখা যায়? নিজেকে তো খুশি রাখাটাই এই পৃথিবীর সব থেকে কঠিন কাজ। তখন তিনি বললেন, এটা আমাদের একটা ভুল ধারণা। নিজেকে খুশি রাখাটাই এই পৃথিবীর সব থেকে সহজ কাজ। তুমি যে মানুষটাকে সাহায্য করেছিলে সে কতটা খুশি হয়েছে সেটা কি তোমার পুরোপুরি জানা সম্ভব? কখনো কি অনুভব করতে পারবে?
না, কখনোই পারবে না। কিন্তু ওই একই কাজটা তুমি নিজের জন্য করলে সেটাকে যতটা সুন্দর করে অনুভব করতে পারতে, সেটা কি উনি অনুভব করতে পেরেছেন যাকে তুমি সাহায্য করেছিলে? না, পারেনি। শোনো, তুমি অনেক পরিশ্রম করে কোনো একটা কিছু অর্জন করার অনেক চেষ্টা করেছিলে। তোমার চেষ্টার শেষ পর্যায়ে গিয়েও তুমি যখন অর্জন করতে পারলে না, তখন তুমি নিজেকে চাইলেই হতাশায় ডুবিয়ে দিতে পারবে, অথবা চাইলেই তুমি নিজের মনোবল ঠিক রেখে আবার নতুন করে জীবন শুরু করতে পারবে। তুমি অনেক পরিশ্রম করে নিজের উপার্জনের টাকা দিয়ে ডাল ভাত খেয়ে যতটা আনন্দ পাবে, সেই ডাল ভাত অন্য কাউকে খেতে দিলে সে হয়তো তোমাকে অপমান করেও চলে যেতে পারে। সে বাইরে গিয়ে এটাও বলতে পারে যে কতদিন পর তার বাড়িতে গেলাম, আর সে কিনা আমাকে ডাল ভাত খাইয়েই বিদায় দিল। অথচ সেই ব্যক্তিটা এতটুকুই বোঝার চেষ্টা করে না যে হয়তো তোমার আয় উপার্জন বর্তমানে অতটা ভালো না। আমি তাজ্জব হয়ে সেই লোকটার কথাগুলো অবাক হয়ে শুনছিলাম। তার বলা প্রতিটি কথা আমার চোখের উপর থেকে একটা একটা করে পর্দা সরিয়ে দিচ্ছিল। আসলেই তো তাই, এই পৃথিবীতে আমি নিজের উপার্জন দিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে থাকলেও আমার অন্তরে যতটা আনন্দ থাকবে, অন্য কাউকে আমি সেই ডাল ভাত খাইয়ে ততটা খুশি করতে পারবো না। এরপর আমি কিছুক্ষণ চুপ করে বসেছিলাম। চুপচাপ বসে আমি নিজের জীবনের নানা সময়ের কথা ভাবছিলাম। কতটা বার তো আমি চেষ্টা করেছিলাম অন্য কাউকে খুশি করতে। কখনো বন্ধুদের খুশি করতে গিয়ে নিজের প্রয়োজনকে উপেক্ষা করেছি, কখনো পরিবারের হাসির পেছনে নিজের চোখের পানিকে লুকিয়ে ফেলেছি, কখনো কখনো তো এই সমাজের মানুষের ভালোর জন্য কিছু করতে গিয়ে নিজের ইচ্ছেগুলোকে কবর দিয়ে দিয়েছি। তবুও নিজের অন্তরের ভেতরের অনেক কিছুই যেন অপূর্ণ রয়ে গেছে। কাউকে কখনো কোনোভাবেই আমি পুরোপুরি সন্তুষ্ট করতে পারিনি। কখনো বা আমি কাউকে সাহায্য করতে গিয়ে হয়ে গেছি তার চিরশত্রু। অনেক সময় তো কাউকে সম্মান করতে গিয়ে নিজের সম্মানটাই হারিয়ে ফিরে এসেছি। কিন্তু সেদিনের পর থেকে ওই মানুষটার কথাগুলো আমার ভাবনার জগৎটাই বদলে দিয়েছিল। তিনি যেন তার প্রতিটা কথা দিয়ে আমার আত্মার আয়না থেকে ধুলোবালি ঝেড়ে ফেলে দিচ্ছিলেন।
তিনি বললেন, তুমি যদি নিজেকে খুশি রাখতে পারো তাহলে তুমি অনেক সহজেই এই পৃথিবীর অনেক কিছু সহজভাবেই নিতে শিখে যাবে। তুমি যখন নিজের মনটাকে পরিষ্কার রাখবে, তুমি যখন নিজের মনটাকে ভালো রাখবে, ঠিক তখনই তুমি অন্যকে সত্যিকারেই ভালোবাসতে পারবে। কারণ তোমার মনের ভেতরটা যখন পুরোপুরি সুস্থ থাকবে, তখন এই পৃথিবীর সব কিছুই তোমাকে ভালো লাগতে শুরু করবে। তুমি যদি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে সম্মান দেখতে না পাও, তাহলে তুমি কারো মুখে নিজের প্রশংসা শুনেও শান্তি পাবে না। আর যদি তোমার ভেতরে শান্তি থাকে, তাহলে এই পৃথিবীর সবগুলো মানুষ একত্রিত হয়েও যদি তোমাকে অপমান করতে আসে, সেই অপমান তোমাকে কাঁদাতে পারবে না। আমি ওনাকে আবার জিজ্ঞেস করেছিলাম, তাহলে কি আমরা আর অন্য কাউকে সাহায্য করব না, কাউকে ভালোবাসব না? তিনি হেসে বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু সেটা কারো নিজের আনন্দ থেকে, নিজের পূর্ণতা থেকে, নিজেকে খুশি রাখার জন্য। কাউকে সাহায্য করছো, করো, কিন্তু তার কাছ থেকে ফিরতি কিছু আশা করো না। আল্লাহকে খুশি করার জন্য করো। তুমি এই পৃথিবীতে অন্য কাউকে খুশি করার জন্য যাই করো না কেন, প্রতিটি কাজ আল্লাহকে খুশি করার জন্য করো। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আশা করলেই কষ্ট পাবে, কারণ তোমার অন্তরকে সম্পূর্ণ সন্তুষ্টিতে ভরিয়ে দিতে পারে একমাত্র তোমার সৃষ্টিকর্তা। আর এই বিষয়গুলো মেনে চলতে পারলেই তুমি দেখতে পারবে জীবনে কেউ তোমার মুখের হাসি ছিনিয়ে নিয়ে যেতে পারবে না। যেদিন আমি জেনেছিলাম সেদিন আমি খুব ভালো করে বুঝে গিয়েছিলাম, অন্য কাউকে খুশি করতে গিয়ে নয়, নিজেকে খুশি করতে শিখলেই এই পৃথিবীটা অনেক সুন্দর মনে হয়। আর আজ যখন কেউ এসে আমাকে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, তখন আমি সত্যি করে উত্তরটা বলতে পারি, আমি ভালো আছি। কারণ আজ আমি অন্যের কথায় নয়, অন্যের চাহিদাতেও নয়, নিজের অন্তরেই আমি শান্তি খুঁজি। আমরা এই আলোচনার ভেতর থেকে যে মেসেজটি পাই তা হলো, জীবনে অন্য কাউকে খুশি করতে চাইলে, অন্য কারোর জন্য কিছু করতে চাইলে বদলা হিসেবে আল্লাহর কাছে চেয়ে নিও। আল্লাহ ছাড়া কেউ তোমাকে খুশি করতে পারবে না। তাই নিজেকে খুশি করতে শেখো, নিজের ভালো লাগাগুলোকে খুঁজতে শেখো।
তুমি যেই কাজটাই করো না কেন, সেই কাজটার সাথে নিজের ভালো লাগাগুলোকে যুক্ত করে দাও। তাই এই কষ্টে ভরা পৃথিবীর সব কষ্ট থেকে বেঁচে থাকার জন্য আমাদের সর্বপ্রথম যে রুলটা মেনে চলতে হবে তা হলো love yourself, respect yourself. নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে সম্মান করতে শিখুন। দেখবেন এই পৃথিবীর সব কিছু অনেক আনন্দময় হয়ে উঠবে আপনার জন্য। আপনি সব কিছুতে আনন্দ খুঁজে পাবেন, আপনি সব কিছুকে ভালোবাসতে শিখবেন, আপনি খুব শান্তিতে এই পৃথিবীতে জীবনযাপন করতে পারবেন। হ্যাঁ, কষ্ট আসবে, জীবনে কষ্ট আসবে, কিন্তু তুলনামূলকভাবে আপনি অন্য 10 জনের থেকে অনেক ভালো থাকবেন, অনেক শান্তিতে থাকবেন। আর জীবনে সুখ খুঁজে পাওয়ার এই প্রথম রুলটাকে আমি আমার টি শার্টে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। টি শার্টটি আপনাদের ভালো লাগলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে টি শার্টটি অর্ডার করতে পারেন, অথবা আপনার মোবাইলে খরচা শপিং অ্যাপ ইনস্টল করে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পেতে কুপন কোড ব্যবহার করুন Tomar Amar Golpo। ধন্যবাদ সবাইকে।